দেখি আজকে কি আছে।
ওল্ড যদি গোল্ড হয়, তাহলে আমার বর্তমান ডায়মন্ড।
আচ্ছা ভাই, এটা কি প্লাস্টিক ডায়মন্ড নাকি অন্য কিছুর ডায়মন্ড বুঝতেছি না। বয়স তো শুক্রবার, শুক্রবার সাত দিন, দুদিন সরকারি ছুটি, একদিন হরতাল। এ কেমনে ডায়মন্ড হয় ভাই? হ্যাঁ, এই এইটুক কলা দিয়ে ডায়মন্ড বুঝে গেছিস? বড় কলা তো তাহলে চোখেই দেখোস না। একটু বড় হ, এটা টিকবে না, থাকবে না। আর একটু বড় হ, বড় কলা দেখতে পাবি। ঠিক আছে, এইসব ডায়মন্ড টায়মন্ড ব্যানিশ হয়ে যাবে। আজকে টিকটক করতেছিস না, কালকে কান্না করে টিকটকে বলবি এ ডায়মন্ড না, এ হচ্ছে গু।
কিসের আবার ক্যারিয়ার? তুই ধান কাটবি আর আমি রান্না করব, আর দুপুরে তোর জন্য খাবার নিয়ে আসবো, আর তুই খেয়ে বলবি বাহ বউ আমার অনেক ভালো রান্না করতে পারে, বুঝছস?
হুম, আহ, আবেগ রে, আবেগ জিনিস ভালো না রে।
বাবা মায়ে বিয়া দিছেন ভালো জামাই দেখা, এখন দেখি জামাই আমার দেয় বিছানায় মুইতা।
হুম, আ
আমি
বিছানায় তো মুতবই, ওই যে বললাম না বয়স শুক্রবার, শুক্রবার সাত দিন, দুদিন সরকারি ছুটি, একদিন হরতাল, বিছানায় তো মুতবই। দেখ তো তোর, তোর জামাইয়ের তো দাড়ি ওঠে নাই, মোচই ওঠে নাই, তুই কেমনে বিচার করিস যে ডায়মন্ড? এ তো বিছানায় মুতবেই, বুঝিস না? এগুলো তো কমন হিসাব। ও তুই তো আবার বাচ্চা, তোরও তো কিছু ওঠে নাই, কোনো লোম টোম ওঠে নাই, বুঝবি না এগুলো। আর একটু বড় হ, সব বুঝবি।
কি করি বলো কোথায় যাই, জামাই
<laughs> যাবে যাবে যাবে, আর একটু বড় হও, যাবে।
নিয়ে আমি আছি যন্ত্রণা।